এই আচারটা যদি না বানাই তাহলে মনে হয় আচার বানানোটাই অসম্পূর্ণ থেকে গেল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে ভীষণ মজাদার টক ঝাল মিষ্টি একটা আমের আচার তৈরি করে দেখাবো। আচারটা অনেক বেশি মজার হয় আর আমরা প্রায়ই এই আচারটা তৈরি করে থাকি। আমি কিভাবে এই টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আচার তৈরির জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ আম আগে থেকে ভালো করে খোসা ছাড়িয়ে তারপর আমটাকে কেটে রেখেছি। আমার এখানে আমগুলো বেশ বড় সাইজের ছিল, তাই আমি একটা আমকে বারো পিস করে কেটে নিয়েছি। আমগুলো আটিটা বেশ খানিকটা শক্ত হয়েছিল দেখে আমগুলোকে আমি বটি দিয়ে অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন আটি শক্ত হয়েছে এমন আম দিয়ে এই আচারগুলো তৈরি করতে, তাহলে এই আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমটাকে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে আমগুলো কেটে নিতে পারেন। এই তো আমগুলো আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে আমের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ পান খাওয়া চুন। আমরা যে চুনটা দিয়ে পান খাই সেই চুনটাই আমি এখানে ব্যবহার করেছি। চুনটা একটু শক্ত হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে এভাবে করে একটু নরম করে নিচ্ছি, পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই চুনের পানিতে আমটাকে আমি ভিজিয়ে রাখবো, এতে করে আমের কষটা বের হয়ে যাবে আর আমটা আচার করার পরেও অনেকটা শক্ত থাকবে। তাই এই স্টেপটা অবশ্যই ফলো করবেন এই আচার তৈরির ক্ষেত্রে। আমি প্রায় দুই তিন ঘন্টার মতো আমটাকে এই পানির মধ্যে ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে এটাকে চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। এতে করে আমের কষটা বের হয়ে যাবে আর আমটা অনেকটা শক্ত থাকবে আচার তৈরির পর। আমি প্রায় দুই তিন ঘন্টার মতো এটাকে ভিজিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আচার তৈরির জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এজন্য আমি নিয়েছি একটা চামচ পরিমাণ পাঁচফোড়ন, একটা চামচ পরিমাণ আস্ত জিরা, একটা চামচ আস্ত ধনিয়া, সাথে নিয়েছি একটা চামচ মৌরি, নিয়েছি দুই তিন টুকরা দারুচিনি আর দুইটার মতো ছোট এলাচ। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে তারপর খুব ভালো করে গুঁড়ো করে নেব। এবারে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সেজন্য একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি সাত আটটার মতো শুকনো মরিচ। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। এখানে আমি দশ বারো কোয়া বড় সাইজের রসুন নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে নিয়ে নিয়েছি এক টুকরার মতো আদা, সাথে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কালো সরিষা। আপনারা যদি হলুদ সরিষাটা ব্যবহার করেন তাহলে এখানে সরিষার পরিমাণটা আর এক চামচ বাড়িয়ে দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ব্লেন্ডারে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। দুই ঘন্টা পর আমি খুব ভালোভাবে আমটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমটাকে আমি ছয় সাতবারের মতো খুব ভালো করে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। কোনোভাবে চুনের চুনের কোনো অংশ যেন এই আমের মধ্যে না থাকে, খুব ভালোভাবে এটাকে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এবারে আচার তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারুচিনি আর একটা ছোট এলাচ। আপনারা যদি দারুচিনি আর ছোট এলাচের ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে এটা এখানে বাদ দিতে পারেন, তবে আমার কাছে আচারে এই গরম মশলার ফ্লেভারটা ভালো লাগে তাই আমি দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার পানিটা শুকিয়ে আসছে সে পর্যন্ত। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল উঠে এসেছে। এবারে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে এই মশলার মধ্যে আমটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় তিন চার মিনিটের মতো। তিন চার মিনিটের মতো খুব ভালোভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমটাকে কষিয়ে নিচ্ছি। আমগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো এখানে আমগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে মিষ্টির জন্য আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে সোয়া এক কাপের মতো চিনি দিয়েছি। প্রথমে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, তারপর খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুড়টাও ব্যবহার করতে পারেন। আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেমন খাবেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন চিনিটা। আপনারা চাইলে এখানে এক কাপ পরিমাণ চিনিও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। তারপর আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখা যাবে চিনিটা গলতে শুরু করবে আর এটা একটু পানি পানি ভাব হয়ে যাবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই হিটে রেখে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। আমি এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রেখে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব।
পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, আমটা থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে আর আমটা একটু নরম হয়ে এসেছে। আবারও আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনাটা খোলা অবস্থায় রেখে আমি আচারটাকে জাল করে নেব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। মাঝে মাঝে আচারটাকে নেড়ে দিতে হবে আর অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আচারটাকে জাল করে নিতে হবে। প্রায় বিশ পঁচিশ মিনিট পর আচারটা হয়ে এসেছে। দেখুন দর্শক, আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর এ পর্যায়ে আমটা অনেকটাই নরম থাকে, তাই খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা মশলা আর এক চা চামচ পরিমাণ বিট লবণ। আচারে বিট লবণটা দিলে আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা পছন্দ না করলে বাদ দিতে পারেন। হালকা হাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি আচারের সাথে। হাতল ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তারপর এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে আমি আচারটাকে আরও পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নেব। আর এ পর্যায়ে অবশ্যই চুলার জালটা একেবারে লোতে রাখতে হবে। পাঁচ ছয় মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবারে আচারটাকে আমি একেবারে ঠান্ডা করে নেব। তারপর আচারটা আমি একটা সার্ভিং ডিশে ঢেলে পরিবেশন করে নিচ্ছি। এ তো ভীষণ মজাদার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার পুরোপুরি রেডি। আচারটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার হয়েছিল। এই আচারটাকে আপনারা দুই তিন দিন রোদে দিয়ে তারপর খাবেন, তাহলে এর আসল টেস্টটা আপনারা পাবেন। তবে রোদের ব্যবস্থা না থাকলে চুলার জালটা লোতে রেখে আচারটাকে প্রতিদিন দশ মিনিটের মতো একটু জাল করে নেবেন, তাহলে দেখবেন আচারের টেস্টটা একেবারে দ্বিগুণ হয়ে যাবে। আর অবশ্যই চুলার জালটা লোতে রেখে এটাকে জাল করে নিতে হবে। আপনারা যদি আচারটা সংরক্ষণ করতে চান তাহলে পরিষ্কার কাচের বয়েমে আচারটাকে সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। মাঝে মাঝে একটু রোদে দিলেই হবে। আর যদি নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে চান তাহলে এটা এক বছরের মতো ভালো থাকবে। আশা করছি আজকের আচারের রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।